এক বৃদ্ধ সাহাবী, নাম তানার আব্দুল্লাহ, তিনি নাতিকে উদ্দেশ্য করে বললেন, দেখো বাছা, এই মদিনা আজ যে শান্ত, এর পেছনে রয়েছে এক খলিফার কঠোর ন্যায়বিচার। নাতি বললেন, দাদা, আপনি কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর কথা বলছেন? আব্দুল্লাহ বললেন, হ্যাঁ বেটা, উনি ছিলেন এমন এক শাসক যিনি নিজের বিরুদ্ধে অভিযোগ উঠলে নিজেই হাজির হতেন আদালতে। নাতি বললেন, আজকের দিনে এমন শাসক কি আর হয় দাদা? আব্দুল্লাহ হালকা হাসি দিয়ে বললেন, না বেটা, এমন ন্যায়বান শাসক এই যুগে দুর্লভ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু একজন সাধারণ মানুষের মতো বসে আছেন। তার সামনে একজন দরিদ্র কৃষক, তার নাম সালিম, তিনি দাঁড়িয়ে আছেন। সালিম চিন্তিত চেহারায় কথা বলছে। সালিম বলছে, আমিরুল মুমিনিন, আপনার কর্মচারী আমার জমির একাংশ দখল করে খুঁটি বসিয়েছে। আমি অনেকবার বলেছি, কেউ শুনছে না। উমর রাদিয়াল্লাহু তাআলাহু গম্ভীর গলায় বললেন, তোমার অভিযোগ গুরুতর, আমি কি নিজে এর বিচারক হতে পারি না? সালিম বললেন, আমি চাই শরিয়াত মোতাবেক বিচার হোক। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কোর্টে মামলা করব। উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ঠিক আছে, আমি সুরাহ ইবনে হারিস রহমাতুল্লাহ আলাইহের আদালতে উপস্থিত হব। যেই দোষী হোক তাকে শাস্তি পেতেই হবে। সাদাসিধে একটি কক্ষ, বিচারক সুরাহ বসে আছেন, উপস্থিত জনগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও সালিম সামনে। সুরাহ বললেন, আজকের মামলায় বাদী হচ্ছেন সালিম, বিবাদী হিসেবে আছেন আমিরুল মুমিনিন স্বয়ং। প্রহরী বললেন, সবাই দাঁড়ান, আমিরুল মুমিনিন প্রবেশ করছেন। সুরাহ ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বললেন, আপনি একটি সাধারণ নাগরিকের বিরুদ্ধে অভিযুক্ত, আপনি তার জমিতে খুঁটি বসিয়েছেন, আপনি কি অভিযোগ অস্বীকার করেন? উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি অস্বীকার করছি না, তবে বিষয়টি সম্পর্কে সঠিকভাবে জানি না, তদন্তের পরই সব স্পষ্ট হবে। সুরাহ বলল, সালিম, আপনি কি আপনার অভিযোগের পক্ষে সাক্ষ্য আনতে পেরেছেন? সালিম বলল, হ্যাঁ, দুজন প্রতিবেশী রয়েছে যারা ঘটনার সাক্ষী। দুইজন সাক্ষী এগিয়ে আসে। তারা বলে, খুঁটি আসলেই সালিমের জমিতে বসানো হয়েছে। সুরাহ বললেন, যেহেতু প্রমাণ ও সাক্ষ্য আপনার পক্ষে এসেছে, আমি শরিয়াহ মোতাবেক রায় দিচ্ছি, ওই জমি সালিমের, খুঁটি অপসারণ করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ, আমি এই রায়ে সন্তুষ্ট। সালিম, তোমার জমি তোমার অধিকার। এক ব্যক্তি বলছেন, এমন বিচার কি আগে কখনো কেউ দেখেছ? অন্যজন বলল, না ভাই। খলিফা নিজেই আদালতে এসে বিচারকের সামনে দাঁড়ালেন। এটাই তো প্রকৃত ইসলাম। তৃতীয়জন বললেন, এই জন্যই তো আল্লাহ এই উম্মাহর উপর রহম করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে একাকী বসে, কাঁধে একটি চাদর, মৃদু কণ্ঠে নিজের সাথে কথা বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সঙ্গে কথা বলছেন। তিনি বলছেন, হে ওমর, তুমি কি ভাবছো? তুমি কি শাসক? না, তুমি দায়িত্বপ্রাপ্ত এক আমানতদার মাত্র। যদি তুমি এক বিন্দু অন্যায় করো, আল্লাহ তোমাকে কঠিন শাস্তি দেবেন।